গরলগাছার বহিষ্কৃত পঞ্চায়েত প্রধান নিয়ে তৃণমূলের পূর্ত কর্মাধ্যক্ষের কর্মসূচি, প্রতিবাদে সরব মানুষ। হুগলি জেলার চণ্ডীতলা বিধানসভা এলাকার গরলগাছা পঞ্চায়েতের প্রধান মনোজ সিংহকে আমফান দুর্নীতিতে নাম জড়ানোর কারণে দল থেকে বহিষ্কার করেছিল তৃণমূল নেতৃত্ব। কিন্তু গতকাল দেখা যায় বহিষ্কৃত তৃণমূল পঞ্চায়েত প্রধানকে সাথে নিয়ে পথশ্রী প্রকল্পের অনুষ্ঠান করছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি। এরপরই দেখা যায় এদিন তার প্রতিবাদে চণ্ডীতলা এলাকার বিভিন্ন জায়গায় পোস্টার মেরে প্রতিবাদে সামিল হয় বিজেপি। মূলত আমফানের ক্ষতিপূরণ দেওয়ার সময় গরলগাছা পঞ্চায়েতের প্রধান মনোজ সিংহের বিরুদ্ধে অভিযোগ ওঠে, সেই ক্ষতিপূরণের তালিকায় তার স্ত্রীর নাম নথিভুক্ত করিয়েছিলেন। সেই খবর প্রকাশ্যে আসতেই তাকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল। কিন্তু গতকাল আবার বহিষ্কৃত তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে সাথে নিয়ে পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি অনুষ্ঠান করায় প্রশ্ন উঠতে শুরু করেছে যে পরোক্ষভাবে তৃণমূলকে সেই দুর্নীতিকেই প্রশ্রয় দিয়ে ফেলেছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকাবাসীদের মধ্যে, সরব হয়েছে বিজেপি দলের নেতা কর্মীরাও। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
এখান থেকেই বোঝা যাচ্ছে যে যে দুতরফেই অন্যায়। এক নম্বর দেখতে হবে যে আজকে গরলগাছা পঞ্চায়েতের প্রধান মনোজ সিংহ আমফান দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, তার বিরুদ্ধে কমপ্লেন হয়েছিল হয়েছিল এবং দল তাকে বহিষ্কার করেছে। তারপরেও তাকে দলে নিচ্ছে, তার মানে অন্যায় যে করেছিল তাকে আবার তৃণমূল কংগ্রেস স্থান দিচ্ছে। আর যদি আরেকদিকে দেখেন, তাহলে যদি তা সে ওই দুর্নীতির সঙ্গে যুক্ত না হয়ে থাকে, তাহলে সে লবির শিকার হয়েছে, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। এখন যেই সে এক লবি থেকে আরেক লবিতে গেলেন, তাকে আবার দল নিয়ে নিলেন। মানে এখানে যে অন্যায় করবে দল তার পক্ষ নেবে। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে স্লোগান দিয়ে যে দলের জন্ম, অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ হয় না। এখন অন্যায় যেখানে তৃণমূল সেখানে। আজকে আবার পুনরায় বহিষ্কৃত নেতাকে দলে নেওয়ার এটাই প্রমাণ। এবং আমফান দুর্নীতি সহ যা দুর্নীতি হোক, দুর্নীতি করলে তার তৃণমূল কংগ্রেসের জায়গা আছে, তৃণমূল কংগ্রেস তাকে welcome করবে, এটা কি প্রমাণ হয়ে গেল।
গরলগাছা প্রধান যে এখানকার গরলগাছা যে পঞ্চায়েতে আমফানের টাকা নয় ছয় হয়েছে, এ নিয়ে মাস দুয়েক আগে বিরাট ঝামেলা হয়েছিল। এটা নিয়ে তো তোলপাড় হয়েছিল, বিজেপি ছেলেরা আন্দোলনও করেছিল, এখানে বিডিও এ ডেপুটেশন দিয়েছিল, হ্যাঁ বিজেপির নেতা। আজকে তো ওই একই তো আমফানের টাকা নয় ছয় হয়েছে, এটা সত্যি সত্যি হয়েছে। আমফানের টাকা কেউই পায়নি, মানে কিছু ছবিতে সুবীর মুখার্জিকে দেখা যাচ্ছে, এখানে মনোজ একে দেখা যাচ্ছে। তা
মানুষের ক্ষোভের জন্যই কি এই পোস্টারগুলো পড়ছে?
তা পড়তে পারে, অবশ্যই পড়েছে। এটা তো আগেও হয়েছে, এখনও হচ্ছে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমফানের টাকা প্রত্যেকে পাক, এটা তো আমরা অবশ্যই চাই। আমফানের টাকা যেভাবে মানে প্রধানমন্ত্রী প্রথমে এক হাজার টাকা দিয়েছিলেন, এক হাজার কোটি টাকা দিয়েছিলেন, তারপরে পুনরায় আরও তিন হাজার কোটি টাকা দিয়েছিলেন, তারপরে সেই টাকা এখন তো নয় ছয় হয়ে গেছে, মানে কোনো কেউই পায়নি। গরিব মানুষগুলো সত্যি সত্যি যাদের চাল উড়ে গেছে তারা কিছুই পায়নি। বিডিও দলে দলে গেছে, বিজেপি ডেপুটেশন দিয়েছে, কোনো কিছু মানছে না, কিছু করছে না।
এই এই পোস্টার কারা মেরেছে?
এই পোস্টার কারা মেরেছে এখন বলা মুশকিল। আছে রাজনৈতিক দল এখানে কংগ্রেস আছে, সিপিএম আছে, বিজেপি আছে, তবে লড়াইটা বিজেপির সঙ্গে টিএমসিরই হচ্ছে। এখন সিপিএম কংগ্রেসটা মানে এখন সেইভাবে নেই।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ ঘোষ।
দেখতে পেলেন আপনি?
আমি সকালবেলা
আচ্ছা, কি রয়েছে পোস্টারের লেখা?
পোস্টারে লেখা আছে আপনার গরিব আফানের টাকা ভাগাভাগি করে নিন, চণ্ডীতলা বড় নেতা। আর এই আপনার গলগাছা, ওনার নাম ভুলে গেলাম, প্রধান, আমার তো গলগাছা বাড়ি, উনি নিয়েছিলেন, উনি এখনও সাসপেন্ড হয়নি, ইনি নিয়েছে কিন্তু আমি জানি না, উনি নিয়েছেন এটা জানি, ওটা আমার গলগাছা বাড়ি।
আচ্ছা, এই এই যে পোস্টারে দেখা যাচ্ছে কাকে কে?
হ্যাঁ, এটা পোস্টার আছে আপনার গলগাছের, ও আছে, ওর নামটা ভুলে গেলাম, গলগাছার যে প্রধান, আমার ওখানেই বাড়ি।
আর তার সাথে কে রয়েছে?
আর আছে এটা ঠিক চিনতে পারছি না আমি। আর এনার টাকা তো নয় ছয়, আমারও বাড়ি পড়ে গেলে যে খাবার খাপ, ও তো টাকা পাওয়া গেল না, একদম নয় ছয় হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম বেচারাম ঘোষ।
কে বা কারা কালকে রাতের অন্ধকারে কিছু লিফলেট ছবি সম্বলিত কিছু জায়গায় ফেলে দিয়ে চলে গেছে, লাগাবার সাহসও তাদের হয়নি। সেই লিফলেটের নিচে লেখা আছে ভারতীয় জনতা পার্টি, এবং তাতে তারা সেই লিফলেটে তারা একটি গ্রামসভার ছবি, সেই ছবি আমি উপস্থিত ছিলাম, সেটা প্রকাশ করেছে। যে গ্রামসভার কথা বলেছে সেই গ্রামসভায় আমাকে ওই এলাকার পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েতের দলনেতা তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেখানে আমি পৌঁছেছিলাম। এবং সেখানে আমি শুধু নয়, পরবর্তী সময়ে চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাথী খন্দকার এবং চণ্ডীতলা ব্লকের আধিকারিক অর্থাৎ বিডিও সাহেবও সেখানে উপস্থিত ছিলেন। সেই সরকারি অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। আমি দেখতে চাই যে এই লিফলেটের দায় ভারতীয় জনতা পার্টি নেয় কিনা, তারা বা তাদের কোনো কর্মীরা এই কাজের সঙ্গে লিপ্ত আছে কিনা, তারা সেই তার দায় নেয় কিনা। এবং একথা অনস্বীকার্য যে দু একজন দাদার অনুগামী যারা দল ছেড়ে চলে গেছে সুবিধার লোভে, মীরজাফর, বেঈমান, বিশ্বাসঘাতক, তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং তারা তাদের বিভিন্ন র্যালিতেও, সেই নেতাদের র্যালিতেও এদের দেখা গেছে গদগদ হয়ে দৌড়চ্ছে, স্লোগান দিচ্ছে। তারাও এর মধ্যে যুক্ত আছে কিনা সেটাও আমরা পুলিশকে তদন্ত করতে বলেছি। আমরা একটা ফর্মাল কমপ্লেন দেব। তবে একটা ঘটনা যে দু হাজার উনিশ সাল থেকে যে নিরবিচ্ছিন্ন লড়াই এই লোকসভা নির্বাচনে আমরা করেছিলাম, সেই নির্বাচনী লড়াই আমরা দেখেছিলাম জলের অনেক জনপ্রতিনিধি তারা নির্বাচনের দিন এলাকায় আসেননি। কি কারণে সেটা আজকে জলের মতো পরিষ্কার, সে কথা আমি বলছি না, ভারতীয় জনতা পার্টি বলছে যে কাদের সঙ্গে কাদের কি বোঝাপড়া হয়েছিল। এবং সর্বপ্রথম মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যদিও তাকে ধিক্কার লিফলেট লেখা হয়েছে তার নামে, আমাদের অভিভাবক সাংসদ সর্বপ্রথম যে প্রধানেরকে নিয়ে এই লিফলেট ছাপিয়েছে, যে প্রধান ওই অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠান, সেখানে প্রধান ছিল, আমিও ছিলাম, সেই প্রধানের বিরুদ্ধে সর্বপ্রথম সরব হয়েছিলেন এবং তার যে তদন্ত, সে তদন্ত দলীয় এবং প্রশাসনিক স্তরে চলেছে এবং সেটা খুব সম্প্রতি শেষ হয়ে যাবে। সুতরাং আমাদের একটা জলের মতো পরিষ্কার যে কারা এর নেপথ্যে আছে। আমরা শুধুমাত্র প্রশাসনিকভাবে পুলিশ তার তদন্ত করুক, বিজেপি তার দায় নিচ্ছে কিনা আমরা দেখছি। এবং সর্বে বড় কথা হচ্ছে যে চণ্ডীতলার মানুষ, গরলগাছার মানুষ, চণ্ডী মানে বড়িঝাটি গ্রামের মানুষ, সামগ্রিকভাবে এই বিধানসভা কেন্দ্রের মানুষ জানেন যে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন না। কোনো কন্ট্রাক্টারি থেকে আরম্ভ করে কোনো স্বজন পোষণকে তিনি কোনোদিন প্রশ্রয় দেননি, তিনি কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করেন না। একথা আবালবৃদ্ধ বনিতা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও তারা অনস্বীকার্য। এবং আমার সম্বন্ধে আমি কিছু নিজে বলতে চাই না, চণ্ডীতলার মাটিতে কান পাতলে শোনা যাবে যে আমি মানুষের সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকি, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করি না। যারা এসব চেষ্টা করছেন তাদের চেষ্টা মানুষ প্রতিহত করবে, মানুষ উত্তর দেবে, আমি আর এর কোনো উত্তর দেব না। এর সমস্ত কিছুর উত্তর আগামী দিনে চণ্ডীতলার মানুষ দেবেন, তৈরি হয়ে আছেন তারা।
আপনার নাম?
আমার নাম সুবীর মুখার্জি, আমি কর্মাধ্যক্ষ পূর্ত পরিবহন, হুগলি জেলা পরিষদ।
সুস্থ শরীর গড়ে তুলতে ও আত্মরক্ষার কৌশল রপ্ত করার জন্য ক্যারাটে প্রশিক্ষণ নিতে চলে আসুন কিয়োকাইসিন কেম্বুকাই ইন্টারন্যাশনাল ক্যারাটে ট্রেনিং সেন্টারে। ক্যারাটে প্রশিক্ষক second dan black belt sensei Nabaranjan Mudi. স্থান রঘুনাথপুর পাটরপাড়া কিশোর সংঘে সোমবার ও শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং সুধামণি মেমোরিয়াল স্কুলে রবিবার সকাল ছটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত। পাঁচ বছর থেকে বেশি যে কোনো বয়সের শিশু ও যুবক যুবতীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এই ক্যারাটে ট্রেনিং সেন্টারে অ্যাডমিশনের জন্য দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হলো nine six three five eight four three three nine one এবং seven zero zero one three seven two eight two one.